হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিকুল আলম। অসংখ্য মানুষ বিপদে পড়ে বড় জমি, ছোট জমি, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট বিক্রি হচ্ছে। আপনাকে বলতে হবে চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ড এবং বিভাগের মধ্যে আপনার কোথায় জমি লাগবে, আপনি কোথায় কিনতে চান এবং আপনি কোথায় বিক্রি করতে চান। আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করেন। আমি জানি আপনারা চাইলে যারা বিপদগ্রস্ত হয়ে বিক্রি করতেছে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি ব্যাংকের লোনের কারণে, অনেকে আছেন মেয়ে বিয়ে দিবে, অনেকে আছেন অনেকে আছেন আপনার চিকিৎসা করাবে, অনেকে আছে হ্যান্ড লোন আছে, হ্যান্ড লোনের কারণে বিক্রি হচ্ছে। তবে সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে বর্তমানে একটি কারণে, সেটা হলো ব্যাংক লোনের কারণে। ব্যাংক লোনের কারণে অসংখ্য বিল্ডিং, অসংখ্য মেল ফ্যাক্টরি, অসংখ্য বড় জমি, অসংখ্য ছোট জমি বিক্রি হচ্ছে। এখনই সুযোগ আপনার বিনিয়োগ করার। আমি জানি আপনারা চাইলে এই ভিডিওটা বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবেন, একটু প্রচার করে দিবেন, একটি শেয়ার গ্রুপে গ্রুপে শেয়ার করে উপকার করবেন। আর আপনার আশেপাশে কেউ যদি বিক্রি করে তাও আপনি আমাদেরকে জানাতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রামে আপনাদের সেবা করার জন্য আমাদের এগারোটি অফিস রয়েছে, যে কোনো অফিসে চলে আসবেন। কোথায় কোথায় জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি বিক্রি হচ্ছে বিস্তারিত আমরা বলতেছি, আপনারা শুনেন। সস্তায় কিনতে পারবেন, লাভজনকভাবে কিনতে পারবেন। চলে আসবেন আমাদের সকল অফিসের নাম্বার সহ আমরা যোগাযোগের ব্যবস্থা আপনাদেরকে করে দিচ্ছি, আপনারা কিনতে পারবেন। আর বিক্রি করতে চাইলেও আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে দিই না, তাই আপনাদেরকে বলবো এই জন্যই যে আপনারা যারা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনবেন, এখনই সুযোগ। আপনি রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আমাদের সাথে ব্যবসা করার জন্য এগিয়ে আসেন, এতে আপনি লাভবান হবেন। আমাদের সাথে সবাই ব্যবসা করতে পারবেন, যে কোনো শ্রেণীর, যে কোনো ক্যাটাগরির লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি স্টুডেন্ট হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনার এরিয়াতে আপনার অফিস আছে বা আপনার অন্য ব্যবসার অফিস আছে, ওখান থেকে একটি টেবিল, একটি ডেস্ক ইউজ করেও আপনার পাশাপাশি জমির ব্যবসা করতে পারবেন আমাদের সাথে ডিরেক্ট ডকুমেন্ট করে।
অল্প বিনিয়োগ বেশি প্রফিট, হাল হক হালালিভাবে হালাল রোজগার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, আপনি আমাদের পার্টনার হতে চান, এখনই যোগাযোগ করেন। কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়া যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।